বুড়ানা কাজ করে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। আমরা ইয়েলো মোড বিডি থেকে এতদিন শুধু স্টিচ ড্রেসই দেখিয়েছি, আজকে ঈদ যেহেতু সামনে আনস্টিচ কালেকশন দেখাবো।
জি হ্যাঁ, একদম লাক্সারি।
এই ড্রেসটা জাস্ট দেখুন, এত সুন্দর করে কাজ করে। এটা কালারটা হচ্ছে হট পিঙ্ক কালার, গলায় হাতায় ফুল ড্রেসে কাজ, জামার নিচে কাজ, সালোয়ার আর ইনারে কাপড়টা দেওয়া আছে। কাপড়টা কিন্তু স্টেপ জর্জেট, ঠিক আছে? আর ওড়নাটা হবে পুরোটাই সেম কাপড় এবং পুরো ওড়নাটাই কাজ করা।
অনেক
ওড়নার দুই সাইড এরকম মাল্টি কালারের কাজ, পাশাপাশি কাটওয়ার্ক করা থাকছে। জাস্ট মানে কালার কম্বিনেশন ড্রেসটা দেখুন, এটা সামনে থেকে এত বেশি সুন্দর লাগছে, খুবই ভাইব্রেন্ট একটা কালার, সাথে ভাইব্রেন্ট কাজ, আর একদম ইন্ডিয়ান ম্যাটেরিয়ালের মধ্যে কাজগুলো করা আছে।
হ্যাঁ, একদম ইন্ডিয়ান ড্রেস। হ্যাঁ
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
আপু 1900 টাকা থাকবে।
1900 টাকা। ভিউয়ার্স, এরকম সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 1900 টাকায়।
হ্যাঁ
কালার দেখাচ্ছি, আর খুব দ্রুত নিয়ে নিবেন,
এটা আপু ইস্টার্ন মল্লিকা বা ওইদিকে নিলে 2450, 2650 এমন থাকবে।
কারণ কাপড় এটা কিন্তু টোটালি ইন্ডিয়ান। এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে এটা
হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ মাত্র 1900 টাকা আপু।
1950।
1900 টাকা। এটা সি গ্রিন কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, 1900 টাকা।
আমরা হোলসেল করে এই বিধায় আপনাকে মানে আমরা কমে দিতে পারতেছি আপু।
ম্যাজেন্টাটা দিয়ে দেয় পাশে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1900 টাকা।
অনলি 1900 টাকা,
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1900 টাকা। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ এবং দুই সাইড এরকম হেভি কাজ থাকবে। আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, অস্থির একটা কালার, যেরকম সুন্দর সোভার একটা লুক দিচ্ছে সেরকম সুন্দর গর্জিয়াস, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
আচ্ছা এই ড্রেসটা একটু দেখাই, এটা সেম কাপড়, মানে আগে যেটা দেখিয়েছি ওইটা, এটা সেম কাপড়, বাট এইটার কাজটা একটু ডিফারেন্ট, একটু দেখাই দেখুন।
হ্যাঁ জি
এটা ফুল ড্রেসে ম্যাচিং কাজ, গলায় আর হাতায় মাল্টি কালারের কাজ থাকবে, জামার নিচে খুব সুন্দর করে একটা কাজ করা, সালোয়ার আর ইনারের কাপড় একই থাকবে, বাটার সিল্ক। আর ওড়নাটা মাই গড, এটার ওড়না হচ্ছে সুপার গর্জিয়াস।
জি
ঈদের ড্রেস তো ঈদের ড্রেসের মতোই, ঠিক আছে, খুবই গর্জিয়াস কালেকশন। বাট একটা জিনিস বলবো ভিউয়ার্স, ড্রেসগুলো কিন্তু ফিনিশিং অনেক ভালো, আপনারা খুবই কমফোর্টেবলি এগুলো কিন্তু ক্যারি করতে পারবেন।
জি
তবে এটার প্রাইস কত পড়ছে?
1950 টাকা থাকবে আপু।
1950। কালার দেখাচ্ছি, এটা grape colour, then wow viewers এটা হচ্ছে জাম কালার, খুবই ডার্ক একটা শেড। ওড়নাটা একটু খুলে দেখাই ভিউয়ার্স, এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি কারণ কি আগেরটা একটু ব্রাইট কালার ছিল, এটা ডিপ কালার ওড়নাগুলো, এই জন্য ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি।
হ্যাঁ
দেখুন কি গর্জিয়াস, ওড়নাটা সুপার গর্জিয়াস। ড্রেসটা একটু সিম্পল রাখা হয়েছে, বাট ওড়নাটা মাই গড। এটার দাম কত ভাইয়া?
1950 টাকা আপু।
1950। আরেকটা কালার হবে,
বললাম তো আপু এগুলো 2500 2600 টাকা করে।
বাট এখন পাচ্ছেন 1950-এ
হ্যাঁ 1950 টাকা আমরা হোলসেল করি বলে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
হোলসেল প্রাইসে। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1950 টাকা, অল ওভার ওড়নাতেই কাজ করা।
হ্যাঁ 1950, কারণ আমরা কিন্তু আনস্টিচ হোলসেলই করি, তেমন একটা ভিডিও করি না, এই ফার্স্ট করলাম।
ওকে, সো পাইকারি দামে পাচ্ছেন 1950।
হ্যাঁ 1950 টাকা।
আরেকটা কালার দেখাবো যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও সেম প্রাইস
জি 1950 আপু।
1950। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না। 1950 টাকা এরকম একটা সুন্দর গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর কালেকশন ভাই, প্লাস্টিক এই যে এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা জর্জেটের মধ্যে ফুল ড্রেসটা হোয়াইট সুতা দিয়ে কাজ করা, মাঝখানে কিন্তু স্টোন ওয়ার্ক, হাতাটা এরকম গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে একটা প্যানেল হবে, ইনার ভিতরে সেটিং আছে এবং ওড়নাটাও খুব সুন্দর কাজ করা। এটা মানে জামা সালোয়ার না সব কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা 1650 টাকা আপু।
1650। এটা কিন্তু একবার মানে একদম স্টুডেন্ট বাজেট।
হ্যাঁ,
এটা কালার দেখাচ্ছি ভাইয়া, বেবি পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাইট একদম লাইট চকলেট ব্রাউন টাইপের কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি?
মাত্র 1650 টাকা।
1650। আরেকটা কালার আছে যেটা হচ্ছে মিন্ট কালার,
জি।
এটাও সেম প্রাইস 1650। সালোয়ার না একই থাকছে, 1650-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। সো ভিউয়ার্স, যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে ইয়েলো মোড বিডিতে। আমি আপনাদেরকে শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। আজ কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি। সো এটা হচ্ছে yellow mode BD, New Market City Complex, বিশেষ বিলাস, শপ নম্বর 113, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।